নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি মাত্র দুটো উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো আপনাদের দারুণ মজাদার স্বাদের ভাপা পিঠার রেসিপি। এরকম কনকনে শীতের দিনে গরম গরম এই ভাপা পিঠাটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। আর সেই জন্য দেখুন বন্ধুরা, একটি কড়ার ভিতরে আমি নিয়ে নিয়েছি আড়াই কাপ মতো জল। জলের ভিতরে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার প্রথমে মিডিয়াম ফ্লেমে জলটাকে এইভাবে একটু ঢাকা চাপা দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেছে, ঢাকাটাকে তুলে নিচ্ছি। আর এবার দেখুন বন্ধুরা, আমি এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের একটা নারকেলের অর্ধেক মালা নারকেল। এখানে নারকেলটাকে আমি একটু সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার আমি পেস্ট করে নেওয়া নারকেলটাকে জলের ভিতরে দিয়ে দেবো। তারপর এই নারকেলটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। নারকেল পেস্টটাকে জলের সঙ্গে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো করে দিয়ে আমি এর ভিতরে অ্যাড করব ওই কাপেরই দুই কাপের মতো বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা কিন্তু এখানে ভেজা আতপ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন, আবার যে কোনো চালের গুঁড়ো কিন্তু ব্যবহার করতে পারেন। তবে আতপ চালের গুঁড়োটা দিলে কি হয়, এই পিঠেটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমি এখানে যেহেতু বাজারে কেনা শুকনো চালের গুঁড়োটা ব্যবহার করেছি, তাই কিন্তু হাফ কাপের মতো জল বেশি নিয়েছি। আপনারা যদি ঘরে তৈরি করা ভেজা আতপ চালের গুঁড়োটা নেন তাহলে কিন্তু হাফ কাপ জল কমিয়ে দেবেন। এবার আমি চালের গুঁড়োটাকে জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডোয়ে পরিণত করে নেব। চালের গুঁড়োটা দেখুন বন্ধুরা, আমি কিন্তু জলের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর খুব সুন্দরভাবে কিন্তু দেখুন একটা ডোয়ে কিন্তু পরিণত হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু হালকা করে একটু নরম করে তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, ঠিক এইভাবে কিন্তু তৈরি করে নিতে হবে। এর থেকে কিন্তু আর খুব বেশি শক্ত করা যাবে না। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে এই ডোটাকে অন্য একটি জায়গায় নামিয়ে নেব। ডোটাকে আমি একটি বড় ছড়ানো থালার ভিতরে নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই পিঠাটা তৈরি করতে কিন্তু নারকেলের পরিমাণটা একটু বেশি দেবেন। নারকেলটা যদি একটু বেশি হয় না, খেতে কিন্তু পিঠাগুলো খুবই ভালো লাগে। ডোটিকে নামিয়ে আমি হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি ডোটিকে এইভাবে একটু ভালোভাবে মেখে নেব। ডোটি কিন্তু খুব বেশি ঠান্ডা করে নিলে হবে না। আর মাখার সময় আপনারা হাতে সামান্য একটু ঘি কিংবা সাদা তেল মাখিয়ে নিতে পারেন। সামান্য একটু তেল দিয়ে মেখে নেওয়ার কারণে দেখুন ডোটি কিন্তু খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে আর একেবারে কিন্তু সফট করে মেখে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, ডোটি কিন্তু একেবারে যেন খুব বেশি শক্ত না হয়ে যায়, শুধু সেটার দিকে একটু খেয়াল রাখবেন, তাহলেই হয়ে যাবে। আমার মাখাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ডোটা আমি ঠিক কিভাবে মেখে নিয়েছি। এই যে দেখুন, এবার আমি মেখে নেওয়া ডো থেকে এইভাবে অল্প একটু করে নিয়ে নেব। তারপর এইভাবে একটু লেচির মতো করে একটা সাইডে রেখে দেব।
বেশ কয়েকটা লেচি আমি কেটে নিয়েছি, আর এবার আমি লেচিগুলো থেকে একটা লেচি হাতে নিয়ে নেব। আর বাকি লেচিগুলোকে এইভাবে একটা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দেবো। এতে করে কি হবে, লেচিগুলো কিন্তু আর উপর থেকে শুকিয়ে যেতে পারবে না। আর এবার দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সিরিঞ্জ। এই সিরিঞ্জগুলো কিন্তু আপনারা যে কোনো ওষুধের দোকানে পনেরো থেকে কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন। আর সিরিঞ্জের মাথাটাকে দেখুন আমি এইভাবে একটা লোহা গরম করে একটু ছিদ্র ছিদ্র করে নিয়েছি। এবারে আমি এই সিরিঞ্জের ভিতরে দিয়ে দেবো সামান্য একটু তেল। তেলটাকে একটু ভালোভাবে লাগিয়ে নেব। আর তারপরে দেখুন যে লেচিটা আমি নিয়ে নিয়েছিলাম সেই লেচিটাকে এইভাবে একটু হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। মেখে তারপর এইভাবে একটু দুই হাতের সাহায্যে একটু লম্বাটে শেপ দিয়ে নেব। তারপরে এই সিরিঞ্জের ভিতরে আমি এই চালের ডোটাকে ভরে নেব। এই যে দেখুন বন্ধুরা, এইভাবে একটু চাপ দিয়ে দেখবেন কত সহজেই একেবারে সিরিঞ্জের ভিতর থেকে কিন্তু পিঠাটা বেরিয়ে আসলো। এই পিঠাটাকে কিন্তু আপনারা সিরিঞ্জ পিঠাও বলতে পারেন। আর এবার দেখুন বন্ধুরা, আমি আজকের এই পিঠাগুলো বানানোর জন্য একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি। প্যানের ভিতরে সামান্য একটু সাদা তেল ব্রাশ করে নেব। এভাবে একটু তেলটা ব্রাশ করে নিলে কি হবে, পিঠাগুলো যখন ভাপানো হবে পিঠাগুলো কিন্তু খুব সহজেই তোলা যাবে। তবে আপনাদের কাছে যদি এই ধরনের আপ্পাম প্যান না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা যে কোনো ছিদ্রযুক্ত থালা কিংবা গাবলার ভিতরে পিঠাগুলোকে তৈরি করে নিতে পারেন, একই রকম কিন্তু হবে খেতে। আর হাতের কাছে যদি সিরিঞ্জটাও না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা হাতে এভাবে অল্প একটু দলার মতো করে নিয়ে ছিদ্রযুক্ত থালা ভিতরে করে নিতেও পারেন। তবে সেক্ষেত্রে কি হবে, আপনারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা আর পাবেন না। এবার আমি প্যানের ভিতরে এই পিঠাগুলোকে দিয়ে দেব। এই যে দেখুন বন্ধুরা, খুব সহজেই কিন্তু একটা পিঠা আমি প্যানের ভিতরে দিয়ে দিলাম। একই রকমভাবে বাকি বাটির ভিতরেও আমি দিয়ে দেবো। বন্ধুরা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দরভাবে একেবারে সিরিঞ্জ থেকে বের হয়ে আসলো। তাই বলছি এই ডোটাকে কিন্তু খুব বেশি শক্ত করতে যাবেন না, তাহলে কিন্তু এইভাবে ইজিভাবে সিরিঞ্জ থেকে পিঠাগুলো বের হবে না।
বেশ কয়েকটি পিঠা আমি প্যানের ভিতরে দিয়ে দিয়েছি আর এইভাবেই পুরো পিঠাটাকে আমি প্যানের ভিতরে দিয়ে দেবো। এই যে বন্ধুরা দেখুন, পিঠাগুলোকে কিন্তু আমি বাটির ভিতরে খুব সুন্দরভাবে সেট করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি পিঠাগুলোকে একটু এইভাবে ঢাকা চাপা দিয়ে দেবো। ঢাকার মুখে যদি কোনো ছিদ্র থাকে তাহলে কিন্তু অবশ্যই একটু কাগজ কিংবা লবঙ্গ দিয়ে আটকে দিতে হবে। আর এবার বন্ধুরা আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেবো। আর সেই জন্য একটি কড়াই দিয়ে কিছুটা পরিমাণে জল আমি গরম বসিয়ে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে প্রথমে জলটাকে আমি খুব ভালোভাবে একটু ফুটিয়ে নেব। জলটা দেখুন বন্ধুরা কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি এই যে পিঠার প্যানটাকে এই কড়ার ভিতরে এইভাবে বসিয়ে দেব। আর তারপর মিডিয়াম ফ্লেমে এই পিঠাটাকে আমি পাঁচ মিনিটের মতো ভাপিয়ে নেব। বন্ধুরা এই পিঠাগুলো তৈরি হতে কিন্তু একদমই খুব বেশি সময় লাগে না, পাঁচ থেকে ছয় মিনিটের ভিতরেই কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে ভাপানো হয়ে যাবে। পাঁচ মিনিট বাদে এবার ঢাকাটাকে তুলে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, পিঠাগুলো কিন্তু একেবারে খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, এবার আমি এই পিঠার প্যানটাকে নামিয়ে নেব আর তারপরে পিঠাগুলোকে একটু হালকা ঠান্ডা করে তুলে নেব। পিঠাগুলোকে হালকা করে একটু ঠান্ডা করে নিয়ে এবার তুলে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে একেবারে পিঠাগুলো উঠে আসলো। এই যে দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে। সবকটি পিঠা আমি খুব সুন্দরভাবে তুলে নিয়েছি আর এইভাবেই বাকি সব পিঠাগুলোকে আমি তৈরি করে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, এ তো পিঠে নয় যেন একেবারে গলানো মোম, মুখে দেওয়া মাত্রই কিন্তু একেবারে মিলিয়ে যাবে। হাতে যদি মাত্র দশ মিনিট সময় থাকে তাহলেই কিন্তু আপনারা মাত্র দুটো উপকরণে তৈরি করতে পারবেন এরকম দুর্দান্ত স্বাদের পিঠা রেসিপি। এরকম কনকনে শীতের দিনে কিন্তু আপনারা এই পিঠাটি এরকম খেজুরের পাতলা গুড় কিংবা মাংস দিয়েও খেতে পারেন, খেতে অসম্ভব মজাদার লাগে। ঘরে একটুখানি চাল আর নারকেল থাকলেই কিন্তু আপনারা এই পিঠাটি খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। আর বানানো এতটাই সহজ, যারা নতুন রাঁধুনি আছেন তারাও কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এই পিঠাটা ভাঙা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে এটা কতটা সফট হয়েছে। এই যে দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। এই পিঠাগুলো জানেন তো বন্ধুরা, দেখতে যতটা না সুন্দর না, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজাদার লাগে। শুধুমাত্র একটু গরম গরম খেয়ে নেবেন, একাই যে কতগুলো পিঠা খেয়ে নিতে পারবেন তার কোনো ইয়ত্তা নেই, এতটাই মজাদার লাগে। তাহলে আশা করছি বন্ধুরা, আমার আজকের এই নতুন স্বাদের পিঠার রেসিপি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।